ধনতেরাস তো এসে গেল, তো ধনতেরাস নিয়ে কিছু অজানা কথা জানা যাক। বলো তো, ধনতেরাস কেন পালন করা হয়, কেনই বা নতুন জিনিস কেনা হয়, আর পুরাণের কোন কাহিনী জড়িয়ে আছে এই ধনতেরাসের সঙ্গে, তো জানতে হলে নিশ্চয়ই এই ভিডিওটা দেখতে হবে। হ্যাঁ, আজকে আমি ধনতেরাস নিয়ে কিছু কথা বলতে চলে এসেছি তোমাদের সাথে। তো আমার সকল বন্ধুকে কালী পুজোর আগাম শুভেচ্ছা জানিয়ে আমি এই ভিডিওটা আরম্ভ করছি। সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, অনেক অনেক ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আমার আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমেই বলি ধনতেরাস কী। ধনতেরাস হলো দীপাবলি উৎসবের প্রথম দিন। এটি দীপাবলি উৎসবের প্রস্তুতির প্রতীক এবং এই দিনে নতুন জিনিস কিনে উৎসবের আনন্দ শুরু করা হয়। এবার বলি ধনতেরাস কেন পালন করা হয়। ধনতেরাস মূলত দুটি কারণে পালন করা হয়। একটি হলো দেবতাদের চিকিৎসক ধন্বন্তরীর পুজো এবং অন্যটি হলো দেবী লক্ষ্মী ও ভগবান কুবেরের আরাধনা। এই তিথিতে সোনা, রূপা বা অন্যান্য নতুন জিনিস কেনা শুভ বলে মনে করা হয়, যা সম্পদ, সমৃদ্ধি এবং সুস্বাস্থ্যের প্রতীক। দীপাবলির দুদিন আগে ধনতেরাস পালন করা হয়। এর আর এক নাম ধনত্রয়োদশী বা ধনবতী ত্রয়োদশী। ধন শব্দের অর্থ সম্পত্তি আর ত্রয়োদশী শব্দের অর্থ হিন্দু ক্যালেন্ডারের 13তম দিন। এই দিন মূল্যবান ধাতু কিনে ধনদেবতা কুবেরেরও পুজো করেন অনেকে। হিন্দু পুরাণে বলা হয়েছে, সমুদ্র মন্থনের সময় জল থেকে উঠে আসেন ধন্বন্তরী, যাকে ভারতীয় শাস্ত্রে আয়ুর্বেদের দেবতা হিসেবে পুজো করা হয়। এই দিনটিতে ধন্বন্তরী ত্রয়োদশী হিসেবে পালন করে আসলে আয়ুর্বেদের দেবতা ধন্বন্তরীকে পুজো করা হয়। এছাড়া হিন্দু পুরাণে আরও একটি গল্প প্রচলিত আছে এই ধনতেরাস নিয়ে। গল্পটা হলো, পুরাকালে এই দেশে হিমা বলে এক রাজা বসবাস করত। সেই রাজার ছিল এক সুন্দর রাজপুত্র, কিন্তু রাজপুত্রের উপর ছিল এক অভিশাপ। সেই অভিশাপটা ছিল, রাজপুত্রের বিয়ের চতুর্থ দিনেই রাজপুত্র মারা যাবেন। এই কথা ভেবে রাজা রাজপুত্রের বিবাহ করাতে ইচ্ছুক ছিলেন না। কিন্তু একবার রাজপুত্রের সাথে এক রাজকন্যার সাক্ষাৎ হয় এবং দুজনের মধ্যে প্রেম হয়। পরে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। কিন্তু বিবাহের পর নববধূ তার শ্বশুরমশাইয়ের কাছ থেকে জানতে পারে তার স্বামীর উপর যে অভিশাপ আছে তার কথা। তখন অত্যন্ত বুদ্ধিমানী রাজবধূ চতুর্থ দিনের প্রথমেই গণেশের পূজা শুরু করেন।
এবং পরবর্তী সময়ে মা লক্ষ্মীরও পুজো করেন। তখন এই দুই দেবতা এবং দেবী তার পুজোয় খুশি হয়ে তখন তার কাছে আবির্ভূত হন। তখন রাজবধূ তাদের কাছে তার ধন অর্থাৎ স্বামীর মঙ্গল কামনা করেন এবং তার স্বামীর অকাল মৃত্যু রোধ করতে অনুরোধ করেন। তখন তারা বলেন, তুমি যদি তোমার বুদ্ধির সাহায্যে ভগবান যমকে তোমার গৃহে প্রবেশ করতে না দাও, তাহলেই রাজপুত্রের প্রাণ রক্ষা পাবে এবং তার দীর্ঘায়ু হবে। এছাড়া মা লক্ষ্মী তাকে আরও জানান যে ভগবান যম তার রাজপ্রাসাদে সর্পবেশে আসবেন। এই বলে দেবী লক্ষ্মী অদৃশ্য হয়ে যান। তখন বুদ্ধিমানী রাজবধূ রাজকোষ থেকে সকল মূল্যবান অলঙ্কার যেমন সোনা, রূপা, হিরে সংগ্রহ করে নিয়ে আসেন এবং তা রাজপ্রাসাদের যে কক্ষে রাজকুমার আছে তার চারপাশে ছড়িয়ে দেন। এরপর নিজের অলঙ্কারগুলো দরজার সামনে চুর করে রেখে দেন যাতে না প্রবেশ করতে পারে। তারপর তার চারপাশে প্রদীপ জ্বালিয়ে দেন। সারা রাত ঘরের আলো জ্বালা থাকে এবং স্বামীকেও জাগিয়ে রাখা হয়। বিধাতার বিধান অনুযায়ী সেই ঘরে আসেন যমরাজ, কিন্তু বাইরে রাখা সোনা রূপার আলোয় যমরাজের চোখ ঝলসে যায়। এরপরও যুবরাজের ঘরে পৌঁছালে তিনি দেখেন যুবরাজকে গল্প গান শোনাচ্ছেন তার স্ত্রী। যমরাজও সেই সোনার উপর বসে গান ও গল্প শুনতে থাকেন। তার খুব ভালো লেগে গিয়েছিল গান ও গল্প। এইভাবে সারা রাত কেটে যায়, ফলে কাজ অসম্পূর্ণ রেখেই তাকে ফিরতে হয়। সেই আনন্দে পরের দিনই পালিত হয় এই ধনতেরাস। এই দিন সিদ্ধিদাতা গণেশেরও পুজো করা হয়। এছাড়া ধনতেরাসের দিন সন্ধ্যায় দেবী লক্ষ্মী এবং ভগবান কুবেরের পুজোর পাশাপাশি যমরাজকেও খুশি করার জন্য যমরাজের পুজো করা হয়। বাড়ির দক্ষিণ দিকে চারমুখী প্রদীপ জ্বালানো হয়। এই চারমুখী প্রদীপকে যমপ্রদীপ বলা হয়। তো এবার বলি ধনতেরাসের দিন, শুভ সময় ও কেনাকাটার শুভ সময় এই নিয়ে।
তো এবছর ধনতেরাস পড়েছে 18ই নভেম্বর 2025 সন্ধ্যা 7টা 16 থেকে 8টা 20-র মধ্যে পুজোর শুভ সময়। আর কেনাকাটার শুভ সময় হলো 18ই অক্টোবর সন্ধ্যা 5টা 7 মিনিট থেকে 8টা 50 মিনিট পর্যন্ত। এর মধ্যে যার যা কেনার কিনে নিতে পারেন। আর যমদীপ দানের শুভ সময় হলো 5টা 7 মিনিট থেকে 6টা 43 মিনিটের মধ্যে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। জানি না কতটা কি বোঝাতে পারলাম। যদি এই ভিডিওটা কারোর ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অনেক অনেক ধন্যবাদ। Tata, bye bye.